আমরা হালুয়া রুটির রাজনীতির জন্য যাই নাই। এই আন্দোলন এখনো চলছে, এই আন্দোলন চলবে যতক্ষণ বাংলাদেশে গণতান্ত্রিক প্রক্রিয়া ফেরত আনতে না পারি। জীবনযাত্রার মান তারা কমিয়ে দিয়েছে আগের চেয়ে। তাদের লুটপাট, তাদের দুর্নীতি এবং বাংলাদেশের মানুষের অধিকার হরণের মাধ্যমে যে রাজনৈতিক অবস্থা সৃষ্টি করেছে, সেখানে বাংলাদেশের মানুষ আজকে মুক্ত অবস্থায় নাই। যে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ করা হয়েছিল গণতন্ত্রের জন্য, আজকে বাংলাদেশের মানুষ গণতন্ত্রহীনতার মধ্যে আছে, ভোটাধিকার প্রয়োগ করতে পারছে না। আমরা একটা আন্দোলন করেছি, সফল আন্দোলন, যে আন্দোলনে ইউনিয়ন কাউন্সিল থেকে শুরু করে জেলা থেকে শুরু করে বিভাগীয় এবং কেন্দ্রীয় লক্ষ লক্ষ লোক সেদিন এই আন্দোলনে যোগ দিয়েছে। অনেকে বলছেন এই লক্ষ লক্ষ মানুষের, লক্ষ কোটি মানুষের রক্তের উপর দিয়ে, নিপীড়ন নির্বাচনের নির্যাতনের উপর দিয়ে তারা কিন্তু আবারও ক্ষমতা দখল করেছে, তাহলে আন্দোলনের সফলতা কোথায়? প্রশ্নটা আসছে। আমি বলছি আন্দোলনের সফলতা ওই জায়গায় যেখানে আমাদের ডাকে বাংলাদেশের 95% মানুষ ভোট বয়কট করেছে। এটাই হচ্ছে আন্দোলনের সফলতা। এটা রাজনৈতিক সফলতা, এটা নৈতিক সফলতা। আওয়ামী লীগ তথা গংয়ের নৈতিক পরাজয় হয়েছে, রাজনৈতিক পরাজয় হয়েছে। আমরা হালুয়া রুটির রাজনীতির জন্য যাই নাই, আমরা বাংলাদেশের মানুষের অধিকার আদায়ের সংগ্রামে নেমেছিলাম। এই আন্দোলন এখনো চলছে, এই আন্দোলন চলবে যতক্ষণ বাংলাদেশে গণতান্ত্রিক প্রক্রিয়া ফেরত আনতে না পারি। এই আন্দোলন চলছে, এই আন্দোলন চলবে যতক্ষণ বাংলাদেশের নাগরিকদের অধিকার, তাদের ভোটাধিকার, তাদের গণতান্ত্রিক অধিকার, তাদের রাজনৈতিক অধিকার, তাদের সাংবিধানিক অধিকার ফিরিয়ে দিতে না পারি, ততক্ষণ এই আন্দোলন চলবে। আমরা হালুয়া রুটির জন্য আন্দোলন করি নাই, এমপি মন্ত্রী হওয়ার জন্য আন্দোলন করি নাই, আন্দোলন করেছি বাংলাদেশের মানুষের যে অধিকার আদায়ের আন্দোলন, যে অধিকার আদায়ের জন্য মুক্তিযুদ্ধ হয়েছিল, সেই আন্দোলনে আমরা করেছি, বাংলাদেশের মানুষের পক্ষে অবস্থান নিয়েছি। সেই আন্দোলন শেষ হয় নাই, এই আন্দোলন অব্যাহত থাকবে। 95% মানুষ যারা সেদিন নির্বাচন বয়কট করেছে, তারা আমাদের সাথে আছে, তারা আমাদের পাশে আছে, তাদেরকে নিয়ে এই আন্দোলন অব্যাহত থাকবে। গণতন্ত্রকামী মানুষ দেশে দেশের বাইরে আমাদের পাশে আছে। এমনকি বিদেশি শক্তি, গণতান্ত্রিকামী দেশগুলো, তারা পরিষ্কারভাবে বলেছে, তারা বাংলাদেশের মানুষের যে নির্বাচন, সেই নির্বাচন তারা গ্রহণ করে নাই। প্রত্যেকটি রিপোর্ট আপনারা দেখতে পাচ্ছেন, দেশে বিদেশে এই নির্বাচনকে তারা প্রত্যাখ্যান করেছে, যেভাবে বাংলাদেশে 95% মানুষ প্রত্যাখ্যান করেছে। সুতরাং এই নির্বাচন, তথাকথিত নির্বাচন, ভোট ডাকাতির নির্বাচন নাম দিয়ে যারা ক্ষমতায় দখল করছে, তাদেরকে বলছি, ক্ষমতায় থাকতে পারবেন না, ক্ষমতা ছাড়তে হবে, নির্বাচনের মাধ্যমে নির্বাচিত হতে হবে। এর বাইরে দ্বিতীয় কোনো প্রক্রিয়ার মাধ্যমে ক্ষমতায় যাওয়া, থাকার কোনো সুযোগ নাই। কারণ বাংলাদেশের মানুষ 7 তারিখে সেই রায় দিয়েছে।
এবং বাংলাদেশের মানুষ যে রায় দিয়েছে সেটাকে আমরা সমুন্নত রাখতে হবে, তাদেরকে সম্মান জানাতে হবে, তাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমাদেরকে আমাদের আন্দোলন অব্যাহত রাখতে হবে। সবাইকে ধন্যবাদ।